গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। চতুর্মাস ব্রত শয়ন একাদশী থেকে আরম্ভ হচ্ছে। এই চতুর্মাস ব্রতে কি কি খাবেন না, কি কি করবেন না সে সম্পর্কে আজকে আপনাদের জানাবো। এই চতুর্মাস ব্রত যারা করে, যে কেউ এই ব্রত করতে পারেন। যে করবে সে ইন্দ্র সমান সুখ ভোগ করবে জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরেও সে অনন্ত সুখ লাভ করবে। অর্থাৎ আপনার কি চাই? অর্থ চাই, যশ চাই, মান চাই, খ্যাতি চাই, প্রতিপত্তি চাই, মোক্ষ লাভ চাই, কামনা বাসনার পূর্তি চাই, ধর্ম রক্ষা করতে চাইছেন, সমস্ত কিছু আপনি জীবিত অবস্থায় পাবেন যদি আপনি চতুর্মাস ব্রত করেন। স্কন্দপুরাণ থেকে, পদ্মপুরাণ থেকে তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাচ্ছি। চলুন সে সম্পর্কে জানি। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চতুর্মাস, এই 4 মাস চতুর্মাস বুঝতেই পারছেন, এই 4 মাস শ্রী বিষ্ণু যিনি এই ধরিত্রীকে পালন করেন সারা বিশ্বকে, তিনি শেষ শয্যায়, অর্থাৎ শেষনাগের যে শয্যা, অনন্ত শয্যায় ক্ষীর সাগরে তিনি শয়ন করেন 4 মাস। আর মহাদেব, দেবাদিদেব মহাদেব এই 4 মাস সমস্ত সংসারকে দেখভাল করেন। এই 4 মাস খুবই পূর্ণ মাস। এই 4 মাস শুধুমাত্র শ্রী বিষ্ণুর আরাধনা করা উচিত। যত জপ তপ করবেন এবং আপনি এই ব্রত করবেন তত আপনার পুণ্যের মাত্রা বেড়ে যাবে। এই চতুর্মাসে কি কি করবেন না, এই চতুর্মাসে ত্যাগ করতে হবে আপনাকে কি কি। একটি কথা বলি, মানুষ ত্যাগের কথা বললেই ভাবে যে কি না কি একটা বড় ব্যাপার। দেখুন, সংযম সত্য, সত্যই নিষ্ঠা, আর নিষ্ঠার মাধ্যমে আসে ত্যাগ, আর ত্যাগের মধ্যে দিয়েই আসে ভোগ। এই যে ভোগটা আসলে আসবে না ত্যাগের মাধ্যমে, এই ভোগের মধ্যে কোনো পাপ থাকবে না, নিষ্কলুষ ভোগ থাকবে। এখানে শুধুই সুখ, আনন্দ।
তাই এই চতুর্মাসে স্কন্দপুরাণ, প্রথমে স্কন্দপুরাণের ব্রহ্মখণ্ড চতুর্মাস মাহাত্ম্য থেকে আপনাদেরকে জানাচ্ছি। মানুষ সর্বদা কি করে? তার প্রিয় জিনিসের পাওয়ার ইচ্ছা লাভ করে, ইচ্ছা প্রকাশ করে। যে এই চতুর্মাসে ভগবান নারায়ণের প্রীতির জন্য নিজের প্রিয় ভোগকে ত্যাগ করে, অর্থাৎ ভোগ মানে খাদ্যবস্তু হতে পারে, যে কোনো বস্তু তার যেটা সুখ আনন্দ দিচ্ছে, তার খুব প্রিয় সেই জিনিস, সেটা সাজসজ্জা হতে পারে, সেটা বস্ত্র হতে পারে, সেটা আরামের কোনো জিনিস হতে পারে, কোনো খাদ্য হতে পারে। যে ত্যাগ করে সে অক্ষয় রূপে সেই বস্তুকে লাভ করে এবং যে শ্রদ্ধাপূর্বক প্রিয় বস্তুর ত্যাগ করে সে অনন্ত ফল ভোগ করে। তাই অবশ্যই এই চতুর্মাসে যে কোনো আপনার কোনো প্রিয় বস্তু আপনি ত্যাগ করুন, কোনো অসুবিধা নেই, ত্যাগ করুন এবং এই 4 মাস ধরে সেটি কিন্তু ত্যাগ করতে হবে। এই 4 মাস ধাতু পাত্র ত্যাগ করে যদি আপনি পলাশের পাতায় ভোজন করতে পারেন, তাহলে আপনি ব্রহ্ম ভাব লাভ করতে পারবেন, আপনি রূপবান হয়ে উঠবেন, সমস্ত ভোগ সামগ্রী আপনার হাতের মুঠোয় থাকবে। এতে এই যে পলাশের পাতায় যে একবার ভোজন করে তার চান্দ্রায়ণ ব্রত ফল লাভ হয়। চান্দ্রায়ণ ব্রত খুব কঠিন এবং সমস্ত পাপ হরণকারী একটি ব্রত। যদি আপনারা জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চান্দ্রায়ণ ব্রত সম্পর্কে আপনাদেরকে জানাবো। বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। বলছে যে একবার যে ভোজন করে সে ত্রিরাত্র ব্রতের সমান ফল লাভ করে এবং চান্দ্রায়ণ ব্রত একবার ভোজন করলেই সে লাভ করতে পারবে, সমস্ত পাপ নাশ হয়ে যায়। আচ্ছা, এই পলাশ পাতা, পলাশ কোথা থেকে উৎপত্তি হয়েছে জানেন? ব্রহ্মাজি এই পলাশ পাতার মানে পলাশ বৃক্ষের এর সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেছেন এবং সেখানে স্বয়ং ব্রহ্মাজি অবস্থান করেন। আর একাদশী ব্রত করলে যে ফল লাভ হয়, এই পলাশ পাতায় ভোজন করলে সেই ফল লাভ হয়। আর সমস্ত পাপ নাশ হয়ে যায়। সর্বদান, অর্থাৎ সমস্ত রকম দান করলে যে ফল লাভ হয় সেই ফল আপনি লাভ করতে পারবেন। সমস্ত তীর্থে যাত্রা করলে যে ফল লাভ হয় সেই ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কামনা পূর্তি হবে। একটু কথা বলে রাখি, যারা ব্রাহ্মণ আছেন ভাববেন না যে বর্ণ বিভাজনের কথা বলছি এখানে। এখানে কর্ম অনুযায়ী কিন্তু যে 4 বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কেননা আমাদের পুরাণে কিন্তু স্বয়ং শ্রী বিষ্ণু এই বর্ণাশ্রম করেছিলেন, মানে এই 4টে বর্ণকে তিনি স্থাপন করেছিলেন স্বয়ং শ্রী বিষ্ণু। তাহলে এই একটা পলাশ গাছের সব থেকে ভালো কি জানেন তো, পলাশ পাতা নিজে আহরণ করে নিয়ে এসে তারপরে থালা বানাবেন বা পাত্র বানাবেন। যারা ব্রাহ্মণ আছেন মাঝখানের গাছের মাঝখানে পাতা নেবেন, আর যারা ব্রাহ্মণ নন তারা একদম শেষের পাতাগুলো নেবেন, অর্থাৎ একদম মগ ডালের পাতাগুলো নিয়ে সেই পাতা, না হলে কিন্তু আবার পাপের ভাগিদার হবেন। আবার অনেক রকম ব্যাপার আছে, সেগুলো নিয়ে নয় পরে একদিন আলোচনা করব। যদি আপনারা জানতে চান পলাশ পাতায় ভক্ষণ করলে কি কি লাভ হয়, কে কারা কারা করবে না, কি কি তাহলে প্রায়শ্চিত্ত করতে হবে, সেগুলো নিয়ে আমরা আপনাদেরকে জানাবো। আর একটি কথা বলে রাখি, চতুর্মাসে তাম্রপাত্রে ভোজন নিষিদ্ধ, তাম্রপাত্রে ভোজন করবেন না। এই মাসে যদি আপনি লঙ্কা ছেড়ে দেন তাহলে রাজার মতন আপনি সুখ লাভ করবেন। যদি আপনি মধু ত্যাগ করেন সমস্ত যজ্ঞের ফল লাভ করবেন। রেশমি বস্ত্র যদি ছেড়ে দেন অক্ষয় সুখ পাবেন। উড়দ ডাল এবং ছোলা ছেড়ে দিলে পুনর্জন্ম হয় না, অর্থাৎ পুনরপি জননাম পুনরপি মরণমের যে ঘূর্ণাবর্ত সেটাতে আপনাকে ঘুরপাক খেতে হবে না। বেদানা, লেবু, নারকেল ত্যাগ করবেন। যারা এগুলো ত্যাগ করবে তারা মৃত্যু আনতে একদম বিমানে বসে, যেমন দেবতারা বিমানে বসে ঘুরে বেড়ায়, সেই বিমানে বসে দেবতার মতন হয়ে বৈকুণ্ঠ ধাম লাভ করবেন। ধান, গম, যব ত্যাগ করলে অশ্বমেধ যজ্ঞ সমান ফল লাভ করবেন এবং ধনধান্য লাভ করবেন। একটি কথা বলে রাখি, ধান থেকে উৎপন্ন জিনিস, গম থেকে এবং যব থেকে তৈরি জিনিসের কথা এখানে বলা হচ্ছে ত্যাগ করলে। কালো রঙের বস্ত্র এই চতুর্মাসে পরবেন না। নীল বস্ত্র, নীল বস্ত্র মানে এখানে কিন্তু আমরা যে উজালায় নীল ওগুলো ব্যবহার করি না, যেগুলো সাদা কাপড় ওরা আরও ভাবি যে সাদা হবে, এরকম যে নীলগুলো ব্যবহার করি, অর্থাৎ উজালা নীল এগুলো হয় না, এগুলো ব্যবহার করি। এগুলো দ্বারা যদি আপনি সাদা বস্ত্র আপনি সাদা বস্ত্রে দিয়েছেন, সেইগুলো পরা কিন্তু আমাদের শাস্ত্রে বলছে সেগুলো পরে কোনো তো পুণ্য কাজ হয় না, পূজা অর্চনা দান ধ্যান কিছু হয় না। সেগুলো যারা দেখে সেগুলো দেখাও মহাপাপ, সেগুলো দেখলে প্রায়শ্চিত্ত করতে হয় সূর্য নারায়ণকে দেখে। আচ্ছা, এই যে চতুর্মাস পাতা খাবেন না, কোনো পাতা মানে সেই যে কোনো পাতা, যে কোনো পাতা খাবেন না। সিরিমেথিও পাতা, ধনে পাতাও পাতা, আপনার কারি পাতাও পাতা, বিভিন্ন পাতা, তেজপাতাও পাতা, কোনো পাতাই খাবেন না। গুড় বাদ দেবেন, শাক বাদ দেবেন। যারা পাতা, গুড়, শাক এগুলো বাদ দেবেন তারা মোক্ষ লাভ করবেন। লাউ খাবেন না, শাক খাবেন না। আচ্ছা, কেশর রং যারা ত্যাগ করবেন তারা যমরাজকে দর্শন করবেন না। অর্থাৎ যমরাজকে দর্শন করা মানেই কষ্টভোগ, সেটি করবেন না। স্বয়ং বিষ্ণুদূত এসে নিয়ে যাবে আদর যত্ন করে। ঘি যদি ছেড়ে দিতে পারেন তাহলে আপনার লাবণ্য ও সৌন্দর্য বাড়বে। ফল ত্যাগ যদি আপনি করতে পারেন, যে কোনো ফল, তাহলে আপনি বহু পুত্র লাভ করতে পারবেন। আর কেশর ত্যাগ করলে রাজার প্রিয় হবেন। এখানে রাজা বলতে কিন্তু একদম আপনার যে দেশ আছে সেই দেশের যে একদম হেডে মাথায় যে বসে আছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী, তার, বা রাজ্যে থাকলে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতি, এদের কি হবে, এদের আপনি অনুগ্রহ পাবেন। আর ফুল যদি আপনি ত্যাগ করেন, যে কোনো ফুল খাদ্য হিসাবে গ্রহণ করবেন না, আপনি জ্ঞানী হবেন। শয্যা ত্যাগ করলে আপনি সুখী হবেন। অসত্য ভাষণ অর্থাৎ মিথ্যে কথা যদি আপনি ত্যাগ করেন মোক্ষ লাভ করবেন। পরনিন্দা পরিত্যাজ্যা, এইটা কিন্তু মাথায় রাখবেন। পরনিন্দা মহাপাপম, পরনিন্দা মহাভয়ম, পরনিন্দা মহাদুঃখম না তস্যঃ পাতকম পরম। পরনিন্দায় মহাপাপ, পরনিন্দায় মহাভয় উৎপন্ন হয়, পরনিন্দায় মহা দুঃখ প্রদান হয়। পরনিন্দা থেকে বেঁচে যান, অন্য কোনো পরনিন্দা থেকে পাতক আর হয় না। পরনিন্দা যে শোনে সেও কিন্তু সমান পাপী। চুল দাড়ি কাটবেন না, তাহলে আপনি ত্রিবিধ তাপ থেকে মুক্তি পাবেন, অর্থাৎ কোনো রকম দুঃখ কষ্ট পাবেন না। নখ আর রোম কাটবেন না, নখ এবং রোম না কাটলে গঙ্গা স্নানের ফল পাবেন। আর আপনারা এই কাজগুলো করবেন। আর কি করবেন, ফলাহার করবেন যদি বড় বড় পাপ থেকে মুক্তি পাবেন। ক্ষার নুন খাবেন না, পাপ মুক্ত হবেন। একান্ন যদি একটাই অন্ন যদি ভোজন করেন রোগী হবেন না। রোজ পরিমিত ভোজন করলে সব পাতকের নাশ হবে, বৈকুণ্ঠ লাভ হবে। চতুর্মাসে দুধ খেয়ে যারা শুধু থাকবে হাজার পাপ তার নাশ হবে। আর ভগবানকে চন্দন দ্বারা লেপন করবেন। চতুর্মাসে অগরু ধূপ প্রদান করবেন শ্রী বিষ্ণুকে। অগুরু ধূপ কিভাবে তৈরি করবেন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। পঞ্চগব্য যদি আপনি খান, পঞ্চগব্য মানে জানেন গোমূত্র, গোময়, আর আপনার সেখানে গঙ্গা জল থাকবে, আর থাকবে দুধ আর ঘি। এইগুলো যদি আপনি মিশিয়ে রোজ পঞ্চগব্য খান তাহলে চান্দ্রায়ণ ব্রত লাভ হবে। দেখুন বারবার চান্দ্রায়ণ ব্রত বলছি, যদি কেউ জানতে চান অবশ্যই জানাবেন। আর শ্রীবিষ্ণুর চরণ বন্দনা করবেন, গোদানের ফল লাভ হবে। নমো নারায়ণা জপ করবেন, শতগুণ ফল লাভ হবে। চরণ কমল স্পর্শ করবেন, শ্রীহরির সদ্গতি লাভ হবে। 108 বার যদি পরিক্রমা করতে পারেন, দিব্য রথে বসে মৃত্যু অন্তে গমন করবেন, বৈকুণ্ঠধাম লাভ। তুলসী দল দ্বারা পূজা করবেন, বৈকুণ্ঠ ধাম লাভ করবেন। প্রতিদিন যদি পাথরের শিলায় ভোজন করতে পারেন, প্রয়াগ তীর্থের এর সমান পুণ্যফল লাভ করবেন। আর যে মনে মনে নারায়ণের চিন্তা করে পুরাণ শোনে অথবা পড়ে, এই যে এগুলো সব পুরাণের কথা এই যে আমরা বলছি, এটা শুনবেন রোজ, আর যদি পড়েন মৃত্যুর পর সে মোক্ষ লাভ করবে। শুধু জল খেয়ে যদি কেউ থাকতে পারে অশ্বমেধ যজ্ঞর ফল লাভ হবে। কেউ যদি কন্দ মূল আহার করে পূর্বজদের, তাহলে তার পূর্বপুরুষদের নরক থেকে উদ্ধার করে স্বয়ং নিজে বৈকুণ্ঠ লাভ করেন।
আর আপনারা কি করবেন, কিছু দানের কথা বলবো, এই নিয়ে একটি বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, আর একটি ভিডিও আমরা বানাবো যে কি দান করবেন। করুন, উপকৃত হন, সমস্ত কিছু লাভ করবেন। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, নিজে করি, এই জন্য আপনাদেরকেও বলছি। আমাদের পরিবারের সমস্ত সদস্য এবং সদস্যাকে অনুরোধ করব, করজোড় নিবেদন করব যে চতুর্মাস ব্রত করুন। একদম বৈদিক সনাতন ধর্মের যদি আপনি ধ্বজা উড়াতে চান, প্রকৃত যদি আপনি গর্বের সহকারে আপনি বলতে চান যে আমি একজন সনাতনী, তাহলে অবশ্যই করবেন। আপনার রক্তে রক্তে মিশে যেতে হওয়া উচিত যে আপনি একজন সনাতনী, আপনার জন্ম সার্থক হয়ে যাবে। অবশ্যই এই পুরাণ কথা অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী আপনারা এই ব্রত পালন করুন, যা চাইবেন তাই পাবেন। ভগবানের কাছে এ সাক্ষী করে এ কথাটি আপনাদেরকে বলছি। অবশ্যই ভালো থাকবেন। একবার সবাই বলুন নমো নারায়ণায় নমঃ।